আসসালামু আলাইকুম সবাইকে। আমি Ismum Ahmed, বর্তমানে পড়ালেখা করছি sir Salimullah medical college fourth ইয়ারে। সো আমরা আজকে আর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আন্তর্জাতিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা সলভ করব। যদি ভাগ্য ভালো হয়ে যায় ইনশাল্লাহ একটা প্রশ্ন কমন আসতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই টপিকগুলো আছে সেই টপিকগুলাই আমরা এখানে নিয়ে আসছি। So again this video is powered by Exam Mate. আমরা এক্সামমেটের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি যে আমাদের আন্তর্জাতিক সহ যত জিকে পার্টের সবকিছুই তোমাদেরকে প্রোভাইড করতে। আমরা ইনশাল্লাহ পোল সব থেকে শুরু করে কুইজ থেকে শুরু করে সবকিছুই আমরা ডেভেলপ করার চেষ্টা করতেছি। সো let's go, আমরা কথা না বাড়াই ক্লাসের মধ্যে ঢুকে যাই। দেখো, প্রথম যে প্রশ্নটা দুই হাজার চব্বিশ সালে one of the most important প্রশ্ন। আমি বলতেছি যে বারবার যে যদি ভাগ্য ভালো থাকে এখান থেকে দুই একটা প্রশ্ন লেগে যেতে পারে। দেখো, দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা? মাথায় রাখবা, সেটা হচ্ছে নিহি পেয়েছে। কে পেয়েছে? নিহি। নিধিতে হচ্ছে নিহন হিদান কিও। কি বলছি? নিহান হিদন কিও, একটা জাপানি সংস্থা। নিহান নিহন হিদান কিও একটা জাপানি সংস্থা, সে দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এবং চিকিৎসা শাস্ত্রে, যেহেতু আমরা মেডিকেল এবং ডেন্টালে ভর্তি পরীক্ষা দেব, চিকিৎসা শাস্ত্রটা আমাদের জানাটা ফরজ হয়ে যায়। তো চিকিৎসা শাস্ত্রে দুই হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কার পেয়েছেন ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রুফকুন। সো নামগুলা তোমরা অবশ্যই একটু নোট ডাউন করে পড়বা। এই নামগুলা বললাম আসলে মুখস্থ করার বিষয়, খাতা কলম নিয়ে বসো, নোট ডাউন করে লিখে লিখে পড়ো। সো let's go, আমরা পরবর্তী প্রশ্ন চাই। বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ঢাকায়। খুবই কমন একটা প্রশ্ন। আমরা জানি ঢাকায় আরো কিছু গুরুত্বপূর্ণ সংস্থার, আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর অবস্থিত। তার মধ্যে একটা হচ্ছে আমাদের সিরডাপ। তার মধ্যে একটা নাম কি? সিরডাপ। এইটা বললাম আমাদের মেডিকেলে এর আগেও এসে গিয়েছিল। So it's very very much important. সেটা হচ্ছে বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকায়, যার সদস্যদের সংখ্যা সাতটা। এছাড়া ঢাকায় আরো কি কি আছে? এক নাম্বার সিরডাপ, এক নাম্বার কি সিরডাপ, দুই নাম্বার আইসিডিডিআরবি আন্তর্জাতিক পাট গবেষণা ইনস্টিটিউট, এর সদর দপ্তর বললাম আমাদের ঢাকায় অবস্থিত। তো সুন্দর করে ঢাকায় কি কি আছে সেটা লিখে ফেলো ক্লাসের সাথে, ক্লাসও করা হবে, তোমাদের পড়াও হয়ে যাবে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা সবাই জানি নিউ ইয়র্ক। এটা বললাম কখনোই ভুল করা যাবে না। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. টানা মুখস্থ রাখবো, টানা মুখস্থ রাখবো। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই। একশো তিরানব্বই, ভুল করা যাবে না। কতটি? একশো তিরানব্বই। এবং সর্বশেষ দেশ হচ্ছে দক্ষিণ সুদান। সর্বশেষ কোনটা? দক্ষিণ Sudan. So very much important. জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। বর্তমান দেশ এক নয় তিন এবং সর্বশেষ সদস্য পদ প্রাপ্ত দেশ হচ্ছে দক্ষিণ সুদান।
So let's go. Rohingya নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? সেটা হচ্ছে ইউএনএইচসিআর, ইউএনএইচসিআর, ঠিক আছে? এটি দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে যে রোহিঙ্গারা যত ধরনের মানে <clears throat> এই রোহিঙ্গা টাইপের যত ধরনের ইস্যু আছে, এই সবগুলা ইস্যুই বললাম আমাদের ইউএনএইচসিআর টা ডিল করে, যার সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। যার সদর দপ্তর কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। মুখস্থ করো, ইউএনএইচসিআর রোহিঙ্গা ইস্যু কে ডিল করে? ইউএনএইচসিআর, যার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ড। ওকে, আচ্ছা, সো let's go, আমরা পরবর্তী কোশ্চেন যাই, সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। এটা বললাম খুবই কমন একটা প্রশ্ন। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? বিশ্ব স্বাস্থ্য দিবসের বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে ডেটটা হচ্ছে সাত এপ্রিল, সাত এপ্রিল। কারণ কি বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটাকে আমরা বলি হু, এই সাত এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা হয়, যার সদর দপ্তর বললাম, যার সদর দপ্তর বললাম সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। কথাটা মাথায় রেখো। আচ্ছা, তাহলে সাত এপ্রিল আমরা জানলাম। এরপর আসে বিশ্বের প্রাচীনতম সভ্যতা হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। বিশ্বের প্রাচীনতম সভ্যতার নাম কি? মেসোপটেমীয় সভ্যতা। মুখস্থ রাখো, বিশ্বের প্রাচীনতম সভ্যতার নাম মেসোপটেমীয় সভ্যতা। এই সভ্যতা গড়ে ওঠে ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে। দুইটা নদী, ইউফ্রেটিস আর একটা হচ্ছে টাইগ্রিস নদীর তীরে। এবং তবে বর্ণমালা, এই জিনিসটা বললাম খুবই একটা কমন প্রশ্ন, বর্ণমালা আবিষ্কারের কৃতিত্ব হয় হচ্ছে ফিনিশীয়দের। জিনিসটা মাথায় রাখবা, বর্ণমালা বর্ণমালা আবিষ্কার করা হয় কোন সভ্যতায়? ফিনিশীয় সভ্যতায়। তাহলে তোমাকে প্রশ্ন হলে প্রাচীনতম সভ্যতা বললে আমরা কি দাগাবো? মেসোপটেমীয় সভ্যতা। এবং মেসোপটেমীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে। এবং বর্ণমালার কথাটা যদি বলে তাহলে বর্ণমালা দিয়ে আমাদের কি করতে হবে? ফিনিশ করতে হবে, অর্থাৎ ফিনিশীয়দের, অর্থাৎ ফিনিশীয় সভ্যতার সাথে সংযুক্ত। আচ্ছা, এইচটিএস কোন দেশের বিদ্রোহী জনগোষ্ঠী? সেটা হচ্ছে সিরিয়া। সিরিয়া সবচেয়ে আলোচিত যেই জায়গাটা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এইচটিএস কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? সিরিয়া। আরেকটি জিনিস জানতে হবে, আলেপ্পো বিমানবন্দরটি সিরিয়ায় অবস্থিত। বললাম খুবই কমন প্রশ্ন, এটা বললাম খুবই কমন এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে আরেকটি সেটা হচ্ছে আলেপ্পো বিমানবন্দরটা কোথায় অবস্থিত? সিরিয়ায়। তাহলে আলেপ্পো শহর বলো বা আলেপ্পো বিমানবন্দর বলো, সেটা বললাম সিরিয়ায় অবস্থিত। সিরিয়া বললাম বর্তমানে একটা ট্রেন্ডিং এবং হট টপিক, এটা মধ্যপ্রাচ্যের অন্যতম একটা হট টপিক, সো আমাদের এটা জানতেই হবে। সো let's go. আমাদের একটা প্রশ্ন হচ্ছে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচন হন ডোনাল্ড ট্রাম্প। তাহলে তোমাকে বলতে, ডোনাল্ড ট্রাম্প এখন সবাই জানে সেটা হচ্ছে প্রেসিডেন্ট, তোমাকে বুঝতে হবে সাতচল্লিশতম, কততম? সাতচল্লিশতম, মুখস্থ করো। কমলা হ্যারিসকে হারিয়ে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে Donald Trump. And again Black September কোন দেশের গেরিলা সংগঠন? ফিলিস্তিন।
কোন দেশের? ফিলিস্তিন। এর আরো একটি গেরিলা সংগঠন হচ্ছে পিএলও ফাতাহ হামাস। সো এই নামগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ ফিলিস্তিন ইসরায়েল ইস্যু বললাম খুবই খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। সো আমরা যে জিনিসটা জানলাম সেটা হচ্ছে এর আগের প্রশ্নটা তুমি যদি খেয়াল করো, এর আগের প্রশ্নটা হচ্ছে এইচটিএস। তাহলে এইচটিএস এর এস দিয়ে মনে রাখবো হচ্ছে সিরিয়া। তাহলে এইচটিএস টা কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? সিরিয়া। আর যদি তোমাকে বলে সেটা হচ্ছে ব্ল্যাক সেপ্টেম্বর বা পিএলও বা ফাতাহ বা হামাস, ফাতাহ হামাস এগুলি আমরা সবাই জানি ফিলিস্তিন ভিত্তিক গেরিলা সংগঠন। নতুন করে জাস্ট একটু মনে রাখবা সেটা হচ্ছে ব্ল্যাক সেপ্টেম্বর আর পিএলও, শেষ। আর একটা সংগঠন আছে যার নাম হচ্ছে হিজবুল্লাহ, এটা আমরা সবাই কম বেশি জানি, সেটা হচ্ছে লেবাননে লেবাননে অবস্থিত গেরিলা সংগঠন। তো এই যে তিনটা দেশের গেরিলা সংগঠনের নাম যেন জীবনে ভুল না হয়, very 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 much important. আসলে পরের প্রশ্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা আছে কয়টি সদস্য দেশের? উত্তর হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। Very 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 much important. এবং কি কি দেখো, চীন, তারপরে হচ্ছে ফ্রান্স, এরপর হচ্ছে রাশিয়া, এরপর হচ্ছে যুক্তরাজ্য বা গ্রেট ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র যেটাকে আমরা বলি হচ্ছে আমেরিকা। ঠিক আছে, তো জিনিসটা এইভাবে আমরা সুন্দর করে একটু সাজায় পড়তে পারি। সেটা হচ্ছে সুন্দর করে লেখলে দেখো এই পয়েন্টগুলাকে তুমি এভাবে বলতে পারো, সেটা হচ্ছে C F R A B, C F RAB, that means China, France, Russia, America, Britain. শেষ। এরা হচ্ছে পাঁচটা রাষ্ট্র যাদের ভেটো দেওয়ার অধিকার আছে। Okay, let's go. কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কয়টি? ছাপ্পান্নটি। এটা বললাম খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ এর আগে এখান থেকে প্রশ্ন আসছে। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত। কোথায় অবস্থিত? লন্ডন। তাহলে কমনওয়েলথ, কমনওয়েলথ কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত। Common London, common London, common London, বারবার বলো মুখস্থ হয়ে যাবে। কয়টা দেশ? ছাপ্পান্নটা দেশ। এবং বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য? এই লাইনটাও খুবই ইম্পর্টেন্ট, বত্রিশতম সদস্য লাভ করে উনিশশো বাহাত্তর সালে আঠারোই এপ্রিল। তারিখটা খুবই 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 ইম্পর্টেন্ট। Okay, let's go. এরপর বলছে আইসিডিডিআরবি এর পূর্ণরূপ কি? The International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. এবং এইটাই বললাম আমাদের যে খাবার যেই স্যালাইনটা, খুবই চমৎকার একটা খাবার স্যালাইন, এই খাবার স্যালাইনটা আবিষ্কার করছিল ওই বললাম আইসিডিডিআরবি, এবং এর সদর দপ্তর বললাম ঢাকায় অবস্থিত। ঠিক আছে, যদিও বললাম এটা একটা ইন্টারন্যাশনাল সেন্টার, বাট এই বাংলাদেশের পার্টটা বললাম বাংলাদেশে অবস্থিত আইসিডিডিআরবি বললাম খাবার স্যালাইন প্রথম আবিষ্কৃত করে তাক লাগায় ফেলে, খুবই কম টাকায় বললাম ডায়রিয়া ডিজিজটা তোমাকে মেনটেন তুমি করতে পারতেছো। আচ্ছা, সো let's go. আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পেনিসিলিন আবিষ্কার করেন কে? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। আলেকজান্ডার ফ্লেমিং, মাথায় রাখবা যে পেনিসিলিন আবিষ্কার করে সে ফ্লাই করতেছিল, অর্থাৎ ফ্লেমিং। এন্ড আরেকটা কথা, জলাতঙ্ক রোগের প্রতিষেধক যদি বলা হয় সেটা হচ্ছে লুই পাস্তর, আর গুটি বসন্তের প্রতিষেধক যদি বলা হয় সেটা হচ্ছে এডওয়ার্ড জেনার। কি বলছি? তিনটা কথা মনে রাখবা। পেনিসিলিন আবিষ্কার করেন ফ্লেমিং, প ফ মিল আছে। লুই পাস্তুর, সেটা হচ্ছে জলাতঙ্ক, দেখো ল ল মিল আছে। এডওয়ার্ড জেনার গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। সো খুবই কমন একটা প্রশ্ন। এরপরে বিশ্ব এইডস দিবস পালিত হয় পহেলা ডিসেম্বর। বিশ্ব এইডস ডিসেম্বর এইডস পালিত দিবস পালিত হয় পহেলা ডিসেম্বর। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস নয় ডিসেম্বর। বিশ্ব পরিবেশ দিবসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাঁচ জুন। বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে পাঁচ জুন। আচ্ছা, এরপরে প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডু। সার্ক হচ্ছে কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডু। পাঁচ ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে সার্ক প্রতিষ্ঠা করা হয়। এর রূপকার ছিলেন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সার্ক আমাদের দেশে অবস্থিত না হলেও রূপকার ছিলেন বললাম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সার্ক গ্রহণের উদ্যোগটা গ্রহণ করছেন সর্বপ্রথম জিয়াউর রহমান, ঠিক আছে? আচ্ছা আসো, এরপরে আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে, বলছে ওআইসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আমরা সবাই জানি যেহেতু একটি ইসলামিক সংস্থান, তুমি বুঝতেই পারতেছো সদর দপ্তরটা কোথায় অবস্থান করবে, জেদ্দা, সৌদি আরব। এর পূর্ব নাম হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। এ গঠিত হয় মরক্কো রাজধানী রাবাতে উনিশশো উনসত্তর সালে পঁচিশ সেপ্টেম্বর। এর চাইতে না যতটা গুরুত্বপূর্ণ তোমাকে পড়তে হবে হচ্ছে ওআইসি এর সদর দপ্তর জেদ্দা, সৌদি আরব, ঠিক আছে? Jeddah, Saudi Arab. That's all for today. আমরা ইনশাল্লাহ আবারও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত বেস্ট অফ লাক। আবার এবং আমি অনুরোধ করবো সর্বোচ্চ ট্রাই করতে থাকো, আর অল্প কয়টা দিন বাকি আছে মেডিকেল অ্যাডমিশনের জন্য, নিজের সর্বোচ্চটুকু দিয়ে দিয়ে পড়াশোনা শুরু করো এবং পড়াশোনা শেষও করো। যার শেষ ভালো তার সব ভালো। Best of luck.